দেশে এবং দেশের বাইরে যে যেখানে বসে এই লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিশেষ করে যারা রেকর্ডেড ভার্সন দেখছেন তারপরে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আলোচনার বিষয় হলো যুক্তরাষ্ট্রের অরলিন্সে যে হামলা হয়েছে সেই হামলা এবং হামলার পরবর্তীতে ঘটনাগুলো কোন দিকে যাচ্ছে, হামলায় কে দায়ী, কাকে দায়ী করা হচ্ছে, তার কাছে কি পাওয়া যাচ্ছে, এসব বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব আজকের এই ভিডিওতে। একদম শুরু থেকে আপনাদেরকে ঘটনাটি বলি, তাহলে আপনারা এরই মধ্যে ঘটনাটি জানেন। সেটি হলো যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে একটা জনপ্রিয় পর্যটন এলাকায় মানুষজন নতুন বছর উদযাপন করছিল। তো নতুন বছর উদযাপন মানেই হলো সেখানে বেশ কিছু মানুষের ভিড় এবং রাতের বেলায় সেটি উদযাপন করা হচ্ছে, নাইট লাইফ। এবং সেখানে একজন একটা পিকআপ গাড়ি ভিড়ের মধ্যে তুলে দেয়। অনেকে আহত হয়েছেন, প্রায় 30 জনের মতো, 10 জনের মতো প্রাণ হারিয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছিল। এবং এই যে ঘটনা, পিকআপ ভ্যানের যিনি পিকআপ ভ্যান চালিয়ে ভিড়ের মধ্যে এসে ভ্যানটা তুলে দিয়েছেন, তিনি শুধুমাত্র পিকআপ ভ্যান তুলে দিয়ে ক্ষান্ত থেকেছেন তা নয়, অর্থাৎ এটি যে একটি দুর্ঘটনা তা ভাবার ফুরসতও নেই। কারণ সে পিকআপ থেকে লোকটি লাফ দিয়ে নেমেছে, নেমে একটি আগ্নেয়াস্ত্র তাক করেছে এবং আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করেছে। অনেকগুলো ঘটনা সেখানে ঘটল। সেটা হলো যে নববর্ষ উদযাপনরত কিছু মানুষের উপরে একটা গাড়ি তুলে দেয়া, অস্ত্র হাতে তাদের উপরে হামলা করা, এবং প্রথমে সেখানে 10 জন মানুষ মারা গেছে বলা হলেও পরবর্তীতে এই সংখ্যাটি বাড়ে এবং বলা হয় যে মৃতের সংখ্যা 15-তে উন্নীত হয়েছে। এই ঘটনা, যুক্তরাষ্ট্রের এই ঘটনা বেশ আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে চাওয়ার করে প্রকাশ করা হয়েছে এবং গণমাধ্যমগুলোতে যে হামলা করেছে সেই হামলাকারীর একটা ছবিও প্রকাশ করা হয়েছে। তো যিনি সন্দেহভাজন হামলাকারী, অর্থাৎ গাড়ি থেকে নেমে লাফ দিয়ে এই যে তিনি গুলিবর্ষণ করেছিলেন, তিনি কি বেঁচে আছেন? না, তিনি বেঁচে নেই। তিনি কেন বেঁচে নেই? তিনি বেঁচে নেই কারণ হলো যে তিনি যখন গুলি করেন তখন তাকে থামানোর জন্যে পুলিশও গুলি করে এবং পুলিশের গুলিতে সে মারা যায়। যুক্তরাষ্ট্রের আইন পুলিশকে এই ক্ষমতা দিয়েছে যে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে পুলিশ অপরাধীকে থামানোর জন্য গুলি করতে পারে এবং গুলি করার পরে সে মারা যায়। এবং বিভিন্ন সময়ে পুলিশের এই গুলিতে মারা যাওয়ার পরে নানা রকম বিতর্ক যে হয়নি তা কিন্তু নয়, এ নিয়ে বিতর্ক হয়েছে নানা রকম।
আচ্ছা, নিউ অরলিয়ান্স শহরের যে বুরবন স্ট্রিট, যেখানে এই ঘটনাটি হয়েছে, সেটি নাইট লাইফের জন্য পর্যটকদের কাছে আকর্ষণীয়। বাংলাদেশে যারা থাকেন তাদের জন্য অবশ্য নাইট লাইফ বলে কিছু নেই, একেবারে যে কিছু নেই তাও নয়, বরং যেমন ধরুন কারওয়ান বাজার সারা রাত জেগে থাকে এবং সেখানে কিছু ব্যবসা বাণিজ্য হয়। আবার পুরান ঢাকায় বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেই সব রেস্টুরেন্টগুলোতে রাতের বেলা মানুষজন খেতে যায়। এটি আপনি ধরতে পারেন ঢাকার নাইট লাইফ। আর যারা দিনের বেলায় পাইকারি জিনিসপত্র কিনে রেখে যান পুরান ঢাকায়, সেগুলো ট্রাকে করে রাতের বেলায় পাঠিয়ে দেওয়া হয়। সুতরাং কিছু ব্যবসা বাণিজ্যের জন্য যে জায়গাগুলো সজাগ থাকে ঢাকায়, এগুলোই আপনি বলতে পারেন নাইট লাইফ। কিন্তু পর্যটকরা তো আর শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের জন্য কেনাকাটা করতে যায় না, পর্যটকরা যায় আনন্দ করতে, নতুন শহর আবিষ্কার করতে, নতুন কিছু দেখতে। ফলে এই নিউ অরলিন্স শহরের যে বোরবন স্ট্রিট, সেটি পর্যটকদের আকর্ষণ করার মতো অনেক কিছুই সেখানে ছিল। এবং সেদিন ছিল নতুন বছরের উদযাপন করার, নতুন একটি বছরকে স্বাগত জানানোর জন্য পর্যটকদের সেখানে ভিড় ছিল। বুধবার দিবাগত রাত 3:15টায় নতুন খ্রিস্টীয় বর্ষবরণের সেখানে আনন্দ উৎসব চলছিল এবং সেই আনন্দ উৎসব করার জন্য সমবেত যে মানুষ, তাদের উপর পিক আপ তুলে দেন হামলাকারী। এরপর সেই হামলাকারী লাফ দিয়ে নেমে একটি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি বর্ষণ করেন এবং তখন পুলিশ মানুষজনকে তার গুলি থেকে বাঁচানোর জন্য পাল্টা গুলি চালায় এবং তাদের গুলিতে হামলাকারী নিহত হয়। এ নিয়ে প্রতিবেদন করতে গিয়ে এএফপি এবং সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে যে সন্দেহভাজন এই হামলাকারীর নাম হলো শামসুদ্দিন জব্বার। অর্থাৎ হামলাকারীর ছবি প্রকাশের পাশাপাশি তার নামও প্রকাশ করা হয়েছে। ছবি প্রকাশ করার পাশাপাশি তার নামও প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে যে তার বয়স হলো 42 বছর। যতদূর জানা গেছে যে তিনি যুক্তরাষ্ট্রের টেক্সাসের বাসিন্দা এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা FBI তার নাম পরিচয় জানিয়েছে এবং ছবিও প্রকাশ করেছে। শামসুদ্দিন জব্বার একসময় যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে কাজ করতেন এবং টেক্সাসের জননিরাপত্তা বিভাগ জানিয়েছে গণমাধ্যমকে যে এর আগে শামসুদ্দিন জব্বার দুবার গ্রেফতার হয়েছিলেন। কেন গ্রেফতার হয়েছিলেন তিনি? এর মধ্যে ছোট আকারের একটি চুরির ঘটনায় তাকে 2022 সালের নভেম্বরে টেক্সাস থেকে গ্রেফতার করা হয় এবং ওই চুরির ঘটনাটি প্রমাণিত হয়েছিল এবং প্রমাণিত হওয়ার কারণে এই হামলাকারীকে অল্প একটু জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের আইনে এটিও আছে, প্রথমবার যে অপরাধ করা হয় সেই অপরাধের জন্য যুক্তরাষ্ট্রে গুরুদণ্ড খুব কমই দেওয়া হয়। আদালতের হাতে এই ক্ষমতা আছে যে তখন আদালত প্রথম অপরাধের জন্য অল্প সাজা দিয়ে ছেড়ে দিতে পারে। এখন এই ঘটনাটি সেখানে তদন্ত করছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI, Federal Bureau of Investigation. FBI এর পুরো এখতিয়ার রয়েছে সবগুলো অঙ্গরাজ্যের, 50টি অঙ্গরাজ্যেই তারা তদন্ত চালাতে পারে। শামসুদ্দিন জব্বারের কোনো রাজনৈতিক মতাদর্শ রয়েছে কি, বা তার কি নিজস্ব কোনো সাংগঠনিক মতাদর্শ রয়েছে, এ বিষয়টিও খতিয়ে দেখছে তদন্তকারীরা। তিনি দুঃখিত, তিনি কোনো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত আছেন কিনা সে বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। এখন সিএনএন বলছে যে হামলার যে ঘটনায় যে পিকআপ ভ্যানটিকে, মানে ট্রাকটিকে যে ব্যবহার করা হয়েছে, সেখানে বরফ রাখার একটা পাত্র ছিল এবং সেই বরফ রাখার পাত্রে বেশ কিছু বোমা পাওয়া গেছে বলে পুলিশ জানিয়েছে এবং সে বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয়েছে। সঙ্গে গুরুত্বপূর্ণ যে তথ্য সেটি হলো যে জঙ্গি গোষ্ঠী আইএসের পতাকাও সেখানে ছিল। এই খবর দিচ্ছে কে? সিএনএন। এবং সিএনএন কার বরাত দিয়ে খবরটি দিচ্ছে? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাত দিয়ে সিএনএন এই জবাবটি দিচ্ছে। তাহলে এখন প্রশ্ন হলো যে যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরে যে হামলা করেছেন, এই হামলায় শামসুদ্দিন জব্বার কি একাই ছিলেন নাকি আরো অনেকে ছিলেন? এখন এফবিআই যে তদন্ত করছে, তদন্তকারীদের ধারণা যে এই হামলাকারীর সঙ্গে আরো একাধিক ব্যক্তি ছিল। লুইজিয়ানার অ্যাটর্নি জেনারেল লিজ মুরিল সাংবাদিকদেরকে বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছেন। তো আপনারা এর মধ্যে জানেন যে দিবাগত বুধবার দিন শেষ হয়ে যে রাত হয়েছে, সে রাত 3টায় নিউ অরলিন্স শহরের বুরবন স্ট্রিটে এই হামলাটির ঘটনা ঘটে এবং তখন মানুষজন খ্রিস্টীয় নববর্ষের উৎসব উপলক্ষে আনন্দ করছিল। কিছু মানুষ সেখানে সমবেত ছিল এবং সমবেত মানুষের উপরে এই শামসুদ্দিন জব্বার পিকআপ তুলে দেয় এবং পিকআপ তুলে দিয়ে তিনি ক্ষান্ত থাকেন তা নয়, তিনি সেখান দিয়ে লাফ দিয়ে নামেন, একটি আগ্নেয়াস্ত্র নেন এবং তা দিয়ে তিনি গুলি বর্ষণ শুরু করেন। পুলিশ পাল্টা গুলি করে এবং হামলাকারী নিহত হয়। আর এই হামলাকারীর হামলায় 15 জন নিহত হয়েছে বলে জানা গেছে। এখন এই যে এফবিআই জানাচ্ছে যে সন্দেহভাজন হামলাকারী শামসুদ্দিন জব্বার, সেটি টেক্সাস অঙ্গরাজ্যের বাসিন্দা এবং একসময় তিনি মার্কিন সেনাবাহিনীতে কাজ করতেন। এখন অ্যাটর্নি জেনারেল লিজ মুরিল যে তথ্য জানিয়েছেন সাংবাদিকদেরকে, সেই তথ্য থেকে আমরা তো জানতে পারলাম যে শামসুদ্দিন জব্বার একা নন। এখন গোয়েন্দারা ধারণা করছেন যে তার সঙ্গে আরো একাধিক ব্যক্তি ছিলেন এবং গাড়িতে যে বিস্ফোরকগুলো পাওয়া হয়েছে সে বিস্ফোরকগুলো গোয়েন্দারা ধারণা করছেন যে তারা সেগুলো তৈরি করেছে। তাহলে এই তৈরি করতে হলে তাকে তো কোনো একটা জায়গা থাকতে হবে, সুতরাং এটি তৈরি করার জন্য তার একটা বাসস্থানও দরকার এবং একা একাই কি তিনি এসব তৈরি করতে পারেন? গোয়েন্দা কর্মকর্তারা বলছেন না। গোয়েন্দা কর্মকর্তারা বলছেন যে এই শামসুদ্দিন জব্বার বাসা ভাড়া করেছিলেন এবং আরো বেশ কয়েকজনকে সঙ্গে নিয়ে এই প্রস্তুতি তিনি নিয়েছিলেন।
এখন FBI জানিয়েছে যে এটি একটি সন্ত্রাসী হামলা এবং হামলার পর গাড়ি থেকে বিস্ফোরক দ্রব্যের পাশাপাশি ইসলামিক স্টেট বা আইএসের যে পতাকা পেয়েছে, এই পতাকা নিয়ে এখন যুক্তরাষ্ট্র তদন্ত করছে। এবার আমরা শামসুদ্দিন জব্বার সম্পর্কে গণমাধ্যমগুলোতে আরো যেসব তথ্য পাওয়া যাচ্ছে সেসব তথ্যগুলো আমরা জেনে নিতে পারি যে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে তিনি কোন কোন ডিপার্টমেন্টে কাজ করেছেন। তিনি কাজ করেছেন HR ডিপার্টমেন্টে, মানব সম্পদ বিভাগে। তিনি কাজ করেছেন তথ্য প্রযুক্তি সহ আরো বেশ কয়েকটি বিভাগে। 2009 সালের ফেব্রুয়ারি থেকে 2010 সালের জানুয়ারি পর্যন্ত তিনি আফগানিস্তানে ছিলেন। 2002 সালে নভেম্বরে তাকে একবার গ্রেফতার করা হয় চুরির দায়ে। দোষী সাব্যস্ত হলে তাকে অল্প একটু সাজা দেওয়া হয়েছিল। আবার 2015 থেকে 17 সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিতে এই শামসুদ্দিন পড়াশোনা করেছেন এবং সেখানে তিনি পড়াশোনা করেছেন কম্পিউটার ইনফরমেশন সিস্টেমে এবং তিনি একটি স্নাতক ডিগ্রিও পেয়েছিলেন। ব্যক্তিগত জীবনে শামসুদ্দিন জব্বার এই সন্দেহভাজন হামলাকারী দুবার বিয়ে করেছেন। 2012 সালে তার প্রথম বিয়ে বিচ্ছেদ হয়, 2017 সালে তিনি দ্বিতীয় বিয়ে করেন এবং 2022 সালে তার এই বিয়ে ভেঙে যায়। আচ্ছা, আর কি জানা যাচ্ছে? এখন আরো যেসব তথ্য জানা যাচ্ছে সেটি হলো যে আহতের সংখ্যা মোটামুটিভাবে 35 জন বলা হচ্ছে এবং প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা এই যে একটা বর্ষবরণের উৎসব কিভাবে ভয়াবহ একটি ঘটনায় রূপান্তরিত হয়ে যায় তার বর্ণনা দিয়েছেন। সিএনএনকে একজন প্রত্যক্ষদর্শী বলেছেন যে তিনি দেখলেন যে ফুটপাতের বাঁদিকে একটা ট্রাক সবার উপরে উঠে যাচ্ছে, একটা মানুষের বডি, দেহ তার দিকে উড়ে যাচ্ছে। তিনি আগ্নেয়াস্ত্র থেকে গুলিবর্ষণের শব্দ শুনেছেন এবং এইসব ঘটনাগুলো তারা এরই মধ্যে বর্ণনা করছে। তখন যখন তিনি হামলা করেন তখন সবাই চিৎকার শুরু করে, আর্তনাদ শুরু করে, দৌড়াদৌড়ি শুরু করে। সেখানে একটা হুলস্থুল পরিবেশ তৈরি হয়, কেউ কেউ সেখানে আটকা পড়ে যায় এবং পরিস্থিতি শান্ত হলেও অনেকেই স্বাভাবিক এরকম একটা পরিস্থিতিতে বাইরে বের হতে দিতে চায়নি। পুলিশ তখন তাদেরকে এসে সহযোগিতা করে এবং সেখানকার ভিড় কমায়, লোকজনকে তাদের গন্তব্যে পৌঁছে যেতে সহযোগিতা করে এবং এই সময়ে মানুষ বেশ কিছু মৃতদেহ পড়ে থাকতে দেখে, যেগুলো তাদের স্মৃতিতে ভয়ঙ্কর হিসেবেই রয়েছে। এখন তাহলে যে আইএস এর পতাকা যেটি রয়েছে সেটি নিয়ে যুক্তরাষ্ট্র তদন্ত করে কি পায় এবং এই ঘটনা কি বার্তা দেয় সেটি এখন একটা দেখার বিষয় হয়ে দাঁড়ালো। আশা করি যে এই ঘটনার বিষয়ে আরো বিস্তারিত তথ্য আমাদের হাতে আসবে এবং তখন এই নিয়ে আলোচনা করা যাবে। আজকের মতো এই আলোচনা এখানে শেষ করি। ফিরোজ আহমেদ এবং প্রদীপ সিং দুজন কমেন্ট করেছেন, আমি দেখতে পাচ্ছি। প্রদীপ সিং ভারত থেকে কমেন্ট করেছেন এবং ফিরোজ আহমেদ তিনি কমেন্ট করেছেন যে আন্তর্জাতিক জ্ঞান অর্জনের জন্য তিনি কোন বইগুলো পড়বেন এই বিষয়ে তিনি জানতে চান। আচ্ছা, জনাব ফিরোজ আহমেদ, আপনাকে আমি আশা করি যে আপনি আছেন এখনো। তো আপনার জন্য যেটি পরামর্শ সেটি হলো যে আন্তর্জাতিক মানে হলো দেশের বাইরে পৃথিবীর অন্যান্য যে দেশগুলো রয়েছে। এখন প্রথমে আপনাকে ঠিক করে নিতে হবে যে আপনি আন্তর্জাতিক কোন বিষয় সম্পর্কে জানতে চান। যেমন একটি হলো যে আপনি যদি পৃথিবীর আন্তর্জাতিক একটি দেশের সঙ্গে আরেকটি দেশের রাজনৈতিক সম্পর্কগুলো কিভাবে কাজ করে, অর্থাৎ জিওপলিটিক্স সম্পর্কে যদি আপনি জানতে চান, তাহলে আপনার পড়াশোনা হবে এক রকমের। আবার ধরুন এই যে আন্তর্জাতিক ঘটনাবলীগুলো রয়েছে সেগুলো একটা আইনের মাধ্যমে পরিচালিত হয় এবং সেই আইনের বিষয়গুলো যদি আপনি জানেন এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশনগুলো রয়েছে সেই অর্গানাইজেশনগুলো কিভাবে কাজ করে, তাদের কাজের এখতিয়ার কি, আন্তর্জাতিক চুক্তিগুলো কিভাবে হয়, সেই চুক্তিগুলো কিভাবে করতে হয়, কিভাবে চুক্তিগুলো বাধ্যকর হয়, এসব বিষয়গুলো যদি আপনি জানতে চান তাহলে আপনার পড়ালেখার সিলেবাস হবে আরেক রকম। সেটা হবে ইন্টারন্যাশনাল ল, আপনাকে তখন পড়তে হবে। আবার ধরুন ব্লু ইকোনমি বা সমুদ্র ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন সমুদ্রের বিষয় দুরকম, একটা হলো যে সমুদ্র দিয়ে পরিবহন, তাহলে আপনাকে পড়তে হবে ম্যারিটাইম, সেটি আবার আইনের বিষয় রয়েছে। আবার আপনি যদি সমুদ্রের ভেতরে যে সম্পদ রয়েছে সে সম্পদ সম্পর্কে জানতে চান তাহলে তার সিলেবাস আরেক রকম। আবার ইন্টারন্যাশনাল যে ফিগার মানে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়েছেন তারা এক একজন এক এক খাতের গুরুত্বপূর্ণ ব্যক্তি। যদি সাংস্কৃতিক অঙ্গনের হয়, রাজনৈতিক অঙ্গনের হয়, বিজনেসের অঙ্গনের হয়, এসব বিষয়ে আলাদা আলাদা করে জানার সুযোগ রয়েছে। সুতরাং আপনি আগে প্রথমে স্থির করুন যে আপনি আন্তর্জাতিক কোন বিষয়টি নিয়ে পড়তে, কোন বিষয়টি নিয়ে জানতে চান, কোন বিষয়টি নিয়ে পড়তে চান। আপনার যদি স্পেসিফিক বিষয় হয় আন্তর্জাতিক সম্পর্ক, তাহলে এই জন্যে বই আছে। যদি হয় জিওপলিটিক্স, যদি হয় জিওগ্রাফি ভূগোল, যদি হয় ইন্টারন্যাশনাল ল, যদি হয় ইন্টারন্যাশনাল ট্রিটি, এসব বিষয়গুলোর জন্যে আলাদা আলাদা বিষয় রয়েছে। আপনি আগে খুঁজে বের করে দেখুন যে আপনার ইন্টারেস্ট কোন জায়গাতে আছে। বইয়ের কোনো অভাব নেই এবং এখন জ্ঞানের এই জায়গাতে ওপেন সোর্স, আপনি ওয়েবসাইটেও পড়ালেখা করতে, ওয়েবেও আপনি পড়ালেখা করতে পারবেন ইন্টারনেটে। সো অনেক ধরনের ম্যাটেরিয়াল রয়েছে। আচ্ছা, ফিরোজ আহমেদ লিখেছেন যে তিনি জিও পলিটিক্স নিয়ে তিনি জানতে চান। আচ্ছা, জিও পলিটিক্স বোঝার জন্যে অনেক বই আছে, ডেফিনেটলি ছাপানো বই আছে। এখন আপনি ছাপানো বই দিয়ে পড়া শুরু করবেন। আমার মনে হয় আপনি প্রথমে ওয়েবসাইটে পুরো বিষয়গুলো পড়া শুরু করুন একদম প্রথম থেকে, যে জিও পলিটিক্সটা কি আপনি গুগলকে আস্ক করতে পারেন এবং এ নিয়ে আপনি কিভাবে এই জিও পলিটিক্সের যে সমীকরণগুলো আছে সেগুলো কিভাবে কাজ করে, ওরকম বেসিক একটা জায়গা থেকে, কোনো একটা জায়গা থেকে আপনি পড়া শুরু করে দিন। তারপরে ধীরে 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 এক একটা বিষয়ে আপনার ইন্টারেস্ট গ্রো করবে, কোনো একটা বিষয় আপনার ভালো লেগে যাবে এবং সেই ভালো লাগার পেজ পড়তে পড়তে সামনে আর একটা পেজ চলে আসবে এবং এভাবে পথ আপনাকে অনেক দূর নিয়ে যাবে এবং আপনি অনেক কিছু তখন বুঝতে পারবেন। আমার মনে হয় আমি আপনাকে বলতে পেরেছি। আচ্ছা, বিভিন্ন দেশ ভিত্তিক বা এশিয়া না দক্ষিণ এশিয়া নিয়ে পর্ব আকারে ভিডিও দিলে উপকৃত হব। আচ্ছা, হ্যাঁ, আপনি যদি আমার কাছ থেকে যদি এ বিষয়ে আমার ভিডিও কন্টেন্ট আপনি দেখতে চান, তাহলে আমি বলবো যে আমার এখানে অল্প কয়েকটা প্লে লিস্ট রয়েছে। যেমন একটা প্লে লিস্ট করেছি আমি যে এভারগ্রিন কন্টেন্ট। আপনি যদি এভারগ্রিন কন্টেন্টে আমার ইউটিউবে গিয়ে খোঁজ করেন, তাহলে সেখানে দেখবেন যে স্পেসিফিক কিছু কিছু বিষয়ে আমার কিছু কিছু ভিডিও সেখানে আছে। যেমন ধরুন, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া কেন দুই দেশ হলো, এ বিষয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। আবার ধরুন জিমি কার্টার কিছুদিন আগে মারা গেছেন, জিমি কার্টার সম্পর্কে আমাদের যা জানা দরকার এরকম একটা ভিডিও আছে, সেটা যদি আপনি দেখেন তাহলে জিমি কার্টার সম্পর্কে আপনি জানতে পারবেন। এবং এরকমভাবে এইখানে আমি কিছু ভিডিও রাখছি এই প্লে লিস্টে, যে ভিডিওগুলো আপনি চাইলে যখন তখন দেখতে পারবেন, একাধিকবার দেখতে পারবেন, মানে বারবার দেখতে পারবেন। আবার অন্যান্য প্লে লিস্টগুলোতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপর মধ্যপ্রাচ্য বিষয়ক বিষয় এবং অন্যান্য দেশের যে টানাপোড়েনগুলো রয়েছে, এসব বিষয়গুলো নিয়েও সেখানে আলোচনা রয়েছে। সুতরাং দেশভিত্তিক আলোচনা যে নেই তা নয়, সেগুলোও আছে। আবার কিছু সংবাদভিত্তিক বিশ্লেষণও রয়েছে। আর লাইভের যে জায়গাতে আছে, সে লাইভের এই জায়গাটিতে অনেক বিষয় আমি লাইভে কথা বলেছি, অনেক কিছু বিশ্লেষণ করেছি। সুতরাং আপনি যদি আমার ভিডিওগুলো দেখতে চান, আপনার হাতে যদি সময় থাকে, তাহলে আমি বলবো যে আপনি আমার প্লেলিস্টগুলো দেখে সেখানে থাম্বনেল দেখলে আপনি বুঝতে পারবেন যে ভিডিওটা আপনার দেখতে ভালো লাগে, তাহলে আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। এবং কোনো একটা বিষয় সম্পর্কে আপনার যখন ভালো লাগবে, তখন ওই বিষয়ে আরো বেশি জানার জন্য আপনার আগ্রহ জন্মাবে এবং সে আগ্রহ থেকেই আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। মানুষ আসলে জ্ঞানের জগৎটাতে ঠিক এভাবেই যায় আরকি। তার যখন যা ভালো লাগে সে তখন তা নিয়েই পড়তে শুরু করে। এবং জীবনের জন্যে পড়া, জানা এবং জানার আগ্রহ থাকা থাকা জরুরি। প্রতিদিন কিছু না কিছু নতুন শেখা দরকার আছে আমাদের জন্য। তো যাই হোক, thank you so much. আমার মনে হয় আমি আপনার প্রশ্নের জবাবগুলো দিতে পারলাম। যদি ঠিকঠাক দিতে পারি তাহলে ভালো লাগবে আরকি। আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পেতে পারে। আগামীকাল আবারও অন্য কোনো বিষয় নিয়ে লাইভে দেখা হয়ে যাবে। আগাম আমন্ত্রণ রইল দেখার জন্য। বিদায় নিলাম।